আমি কিন্তু আপনাদেরকে অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় দেখাবো, বাট এটা এর আগে আপনাদেরকে কেউ দেখায় নাই, বাট আমি আপনাদেরকে দেখাবো। ভিডিওটা কেউ টানবেন না, স্কিপ করবেন না, তখন কিন্তু আপনি টেকনিক্যাল কাজ থেকে হয়তো অনেক কিছু মিস করবেন। হ্যাঁ, এটা কিন্তু কার্বুরেটর, হ্যাঁ ভালোভাবে দেখবেন সবাই, এটা কিন্তু কার্বুরেটর। দেখেন আমি কিন্তু সব কিছু পৃথক পৃথক করে রেখেছি। এই যে কার্বুরেটর, এটা হচ্ছে ফ্লট, সাথে আছে হলো যে দেখেন পিন আছে, এই যে সেক বাউল আছে, হ্যাঁ সবই আছে। আমি আপনাদেরকে এক এক করে সবই দেখাবো। যদি আপনারা ভিডিওটা টানাটানি করেন তখন কিন্তু আপনি মিস করবেন এখান থেকে। আচ্ছা, এটা হচ্ছে সেক বাউল। এটা যে আপনার এই যে তেল, কার্বুরেটর থেকে যে তেলটা বের হয়ে স্টারের প্রসেসিংয়ে চলে যায়, দেখেন এই সেক বাউলটা হয়তো আপনাদেরকে এর আগে কেউ দেখায় নাই, আমি আপনাদেরকে দেখাবো। এই যে দেখা যাচ্ছে সেক বাউলের মাথায় একটি পজিশন দেখা যাচ্ছে, দেখেন এই পজিশনটা কিন্তু দেখেন এই যে আপ ডাউন করতেছে, আমি আপনাদেরকে দেখাইতেছি, দেখেন এই যে আপ ডাউন করতেছে, দেখা যাচ্ছে এই যে আপ ডাউন করতেছে। এখন আপনারা এখান থেকে আসলে কি শিখবেন এবং কি দেখবেন আমি এটাই কিন্তু দেখাবো আপনাদেরকে। এই সেক বাউল যদি আপনি জ্যাম হয়ে যায়, এই সেক বাউল যদি আপনাকে চেক না দেয়, আপনি বাইকের কার্বুরেটর যে ওভারফ্লো করে, ওভারফ্লোর যে একটা থিঙ্কিং আছে, এটা কিন্তু কেউই এখান থেকে তেলটা বন্ধ করতে পারবেন না। এই যে দেখেন এই সেক বাউল থেকে কিন্তু আমি যে ক্লামটা আউট করে দিলাম, ক্লামটা বাহিরে আউট করে দিলাম। এই স্প্রিংটা কিন্তু আউট করে আপনাদেরকে আমি দেখাইতেছি। এই যে এটা হচ্ছে সেক বাউল, যেটা আপনার কার্বুরেটর থেকে ওভারফ্লো করে। ওভারফ্লোটা আসলে কোন জায়গা থেকে করে, কেমনে করে? এই সেক বাউলটা কিন্তু এই এই পজিশনে থাকে, এই পজিশনে থাকে, দেখেন এই পজিশনটাতে থাকে। যখন এই পজিশনটাতে থাকে তখন এটা বন্ধ হয়ে যায়, এই যে এমনভাবে দেখেন এই পজিশনে কিন্তু চলে যায়, চলে যায়। চলে যাওয়ার পরে কিন্তু আপনার তেল তেলটা বন্ধ হয়। যদি আপনার এই যে পজিশন, এই পজিশনটা যদি ঠিক না থাকে অথবা জ্যাম থাকে, তখন কিন্তু আপনি হান্ড্রেড পারসেন্ট আপনার বাইকের কার্বুরেটর ওভারফ্লো কিন্তু বন্ধ হবে না। এর আগে হয়তো আপনাদেরকে এই বিষয়টা কেউ দেখাই নাই, আমি আপনাদেরকে প্রপারলি দেখাই দিচ্ছি। এটা যে কোনো মডেলের বাইক হোক, কিন্তু এই চেক বাউল যখন আপনাকে চেক না দিবে তখন কিন্তু আপনি তেল ওভারফ্লো থেকে বেরো বন্ধ করতে পারবেন না, ওভারফ্লো হবেই। সো এটা আপনি আসলে কীভাবে বন্ধ করবেন? এটা বন্ধ করার রিজন হচ্ছে যে আপনারা যারা বাইক ইউজ করেন, বাইক রাইডার, এই চেক বাউলটা কিন্তু আপনার পাওয়া যায় বাহিরে, যে অনেক দোকানে পাওয়া যায়। সো আপনারা ওখানে যেয়ে এই চেক বাউলটার সংগ্রহ যদি করতে পারেন, তখন কিন্তু আপনার বাইকের কার্বুরেটরে যদি ওভারফ্লো করে তখন কিন্তু বন্ধ হয়ে যাবে হান্ড্রেড পারসেন্ট। সো আপনারা যারা আমার চ্যানেলের সাথে নতুন আছেন, অবশ্যই আমার চ্যানেলটা যদি আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং ফলো দিয়ে পাশে থাকবেন। এটা কিন্তু আবারও দেখাইতেছি আমি আপনাদেরকে, দেখেন এই যে মাথায় যে পজিশনটা আছে, এই পজিশনটাই কিন্তু আপনার যদি কাজ না করে তখনই আপনার বাইক ওভারফ্লো করবে। সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এই পর্যন্তই। পরবর্তী কোনো নতুন ভিডিওতে আপনাদের সাথে আবার দেখা হবে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।